নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদেরকে। আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি আগামী সাত দিনে সাতটি সতর্কতা। সময়চক্রের বড় পরিবর্তন হবে আগামী সাত দিনে। আপনাদের জীবনে খুশির কিরণ পড়তে চলেছে, কিন্তু কোন দিক থেকে আপনাদের সাবধান থাকতে হবে, কোন ভুলগুলো থেকে আপনাদের বাঁচতে হবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আগামী সাত দিন আপনাদের জীবনের সুন্দরময় দিন হতে চলেছে, কিন্তু আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওটির শেষে গুরুজির দেওয়া আগামী সাত দিনে এমন কিছু উচ্চ উপায় আমরা রেখেছি যেগুলো আপনাদের সমস্ত সমস্যা দূর করে দেবে। যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে আপনারা নিজেই দেখে নিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন। আগামী সাত দিনে আপনারা প্রশংসায় পূর্ণ হয়ে থাকবেন। এই সাত দিনের মধ্যে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি তাদের কাছে ভুল প্রমাণিত হবেন যারা ভেবেছিলেন যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কারণ এই সময়ে আপনার মধ্যে প্রচুর উদ্যম ও উদ্দীপনা থাকবে, যার কারণে আপনি আপনার তীক্ষ্ণ ও সক্রিয় মন দিয়ে সহজেই যে কোনো কিছু শিখতে পারবেন। এই সাত দিনের মধ্যে আপনার পথে আসা সমস্ত পরিকল্পনায় বিনিয়োগ করার আগে আপনাকে দুবার ভাবতে হবে, কারণ গ্রহকেতু আপনার চন্দ্ররাশির নবম ঘরে উপস্থিত থাকবে। আপনার সামনে যে সুযোগ আসছে তার পেছনে কোনো গোপন ষড়যন্ত্র থাকতে পারে, যার ফল আপনাকে ভবিষ্যতে ভোগ করতে হবে। এই সাত দিনের মধ্যে আপনার কাছের কেউ বা পরিবারের সদস্য আপনার প্রতি খুব অদ্ভুত আচরণ করতে পারে, যার কারণে আপনি কেবল কিছু অস্বস্তি অনুভব করবেন না, তবে আপনি সেগুলি বোঝার জন্য আপনার প্রচুর সময় এবং শক্তিও নষ্ট করতে পারেন।
এই সাত দিনের মধ্যে প্রতিটি ধরনের পরিস্থিতি বোঝার পরেই অফিসে অন্যদের সাথে মোকাবিলা করা আপনার পক্ষে উপযুক্ত হবে। এমতো অবস্থায় মনে রাখবেন যে যদি আপনার পক্ষে কথা বলা প্রয়োজন না হয় তবে চুপ থাকাই আপনার পক্ষে ভালো হবে, কারণ এমন একটি পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেখানে আপনি জোর করে কিছু বলতে পারেন, যার কারণে আপনি নিজেকে কিছুটা সমস্যায় ফেলতে পারেন। এই রাশির শিক্ষার্থীরা এই সাত দিনের মধ্যে তাদের পড়াশোনা ছাড়াও তাদের সমস্ত সময় ব্যয় করতে পারে তাদের বিলাসিতা পূরণের জন্য। যাই হোক, আপনি যখন এর নেতিবাচক পরিণতি বুঝতে পারবেন তখন অনেক দেরি হয়ে যাবে। রোমান্সের দৃষ্টিকোণ থেকে আপনার জীবন একটি নতুন মোড় নিতে পারে, কারণ এটা সম্ভব যে আপনার প্রেমিকা আপনার কাছ থেকে কিছু বড় প্রতিশ্রুতি বা আশা করতে পারে, যে বিষয়ে আপনি হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে প্রেমিকার কাছ থেকে কিছু সময় চাওয়া উচিত। এমন পরিস্থিতিতে আপনার এই দ্বিধা আপনার প্রেমিকাকেও কষ্ট দিতে পারে। অতএব সমস্যাটি গোল করার চেষ্টা করুন। তাদের সাথে পরিষ্কারভাবে কথা বলা আপনার পক্ষে ভালো হবে। এই সাত দিনের মধ্যে আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে কিছু মতভেদ থাকবে। এমন পরিস্থিতিতে ভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কিছু বিতর্কের পরিস্থিতি তৈরি হতে পারে। অতএব বোঝাপড়া প্রদর্শনের মাধ্যমে প্রতিটি বিবাদ মীমাংসার জন্য আপনার প্রচেষ্টা করুন, কারণ শীঘ্রই বা পরে আপনি বুঝতে পারবেন যে প্রতিটি সিদ্ধান্তে আপনার উভয়ের একমত হওয়া জরুরি নয়। অজস্র স্নায়ুবৈকল্য আপনার প্রতিরোধ ক্ষমতা এবং চিন্তাশক্তিকে দুর্বল করতে পারে। ইতিবাচক মনোভাবের সঙ্গে নিজেকে রোগের সাথে লড়াই করতে উৎসাহিত করুন। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। এই দিনগুলিতে আপনি অফিসে ভালো ফলাফল পাবেন না। আপনার বিশেষ কেউ এই দিনগুলিতে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এই কারণে এই দিনগুলিতে আপনি সমস্যার মধ্যে থাকতে পারেন।
এই দিনগুলিতে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটিকে অনুভব করতে পারবেন। আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করার পক্ষে কল্যাণকর দিন। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সঙ্গে সামলান। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। এই দিনগুলিতে নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারেন। এই দিনগুলিতে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। এই সাত দিনের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময়। এই সাত দিনের শেষের দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দিত হবেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন ওং মন্দাই নমর চুয়াল্লিশ বার জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।